বিয়ের প্রথম প্রথম সংসারের কাজ করতে যতক্ষণ সময় লাগতো।
বৌমা, কলের পাড়ে কটা জামা কাপড় ভিজিয়ে এসেছি, গিয়ে একটু কেচে দাও তো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি সব জামা কাপড় কেচে দিচ্ছি।
সেই পাঁচ ঘন্টা আগে জামা কাপড় কাচতে বলেছি, এখনো কলের পাড়ে বসে আছে। এতক্ষণ লাগে জামা কাপড় কাচতে? বৌমা, বৌমা।
হ্যাঁ মা, বলুন।
বলি হলো তোমার জামা কাপড় ধোয়া?
এই তো সব জামা কাপড়গুলো কেচেছি, এখন শুধু ধুয়ে দিলেই হয়ে যাবে মা।
মা গো মা, জামা কাপড় ধুতেই যদি এত সময় লাগাও, সংসারের বাকি কাজগুলো কখন করবে? হ্যাঁ, যাও তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ফেলো।
একটু কাজ করতে দেরি হয়েছে বলে আমার শাশুড়ি আমাকে কত কথা শোনালো। আমার তো একটু সময় লাগবে, আমি তো এসব কাজ পারি না।
হলো গো বৌমা কাপড় কাচা? এক কাপ চা দাও আমাকে, আমার টিভি দেখতে দেখতে চা না খেলে আমার মন ভরে না।
এই যে মা, আপনার জন্য চা এনেছি।
বাবা, চাটা তো খুব তাড়াতাড়ি নিয়ে এলে, দাও।
হ্যাঁ মা, এনেন।
আমি বাপের জন্মে এরকম চা খাইনি, এত মিষ্টি চা কেউ করে? এমনিতে আমার হাই সুগার, এই চা খাইয়ে আর আমাকে মেরে ফেললো তুমি।
আসলে মা, চাটা বসিয়ে না আমি কাপড় তুলতে গিয়েছিলাম, কিন্তু আমি চিনি তো ঠিকই দিয়েছিলাম। আমার মনে হয় চাটা ফুটতে ফুটতে একটু হয়ে চিনিটা বেশি হয়ে গেছে, এতে আমার কোনো দোষ নেই মা।
একটা কাজ যদি সময় মতো করে। যাও সবজিগুলো তাড়াতাড়ি কেটে ফেলো, আমি রান্না করব।
ও মা, ও
বলি বৌমা, দু ঘন্টা ধরে সবজি কাটছো, এখনো সবজি কাটা হয়নি? দুপুরবেলা তো আমরা না খেয়ে মরবো, দুপুরের খাবার ভোরবেলা আমাদের খেতে হবে তোমার এই সবজি কাটা দেখতে গেলে।
আসলে মা, আমি তো সবজি কাটতে পারি না, আজকে প্রথম সবজি কাটছি, তাই আমার একটু সময় লাগছে।
রক্ষে করো মা, আমায় রক্ষে করো। যাও, আমি সবজি কেটে আমি রান্না করছি, তুমি ঘরে গিয়ে শুয়ে থাকো। ভাবলাম ছেলের বিয়ে দিয়ে একটু সুখে শান্তিতে দিন কাটাবো, ও বাবা আরো একটা বোঝা এসে বসে গেল।
আমি তো এই বাড়িতে নতুন এসেছি, আমি তো কোনো কাজ পারি না, একটু ভুল হলে শিখিয়ে দিলেই পারে। সব সময় আমাকে আমার শাশুড়ির কথা শোনায়।
বিয়ের পাঁচ বছর পর সংসারে কাজ করতে যতক্ষণ সময় লাগে।
বৌমা, এনেন মা চা। তুমি কিভাবে জানলে আমার এখন চা লাগবে? সিরিয়াল দেখতে দেখতে তো আপনি চা খান, এত বছরের ট্রেনিং ভুলতে পারি? ওই জন্য সময় মতো আপনার চা নিয়ে চলে আসলাম। শোনো বৌমা, মা আমার সব তরকারি কেটে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আপনার পছন্দের ছানার তরকারিও করেছি। বাহ, আর ওই জামা সব জামা কাপড় কেচে ইস্ত্রি করে গুছিয়ে আপনার আলমারিতে গিয়ে রেখে এসেছি, আপনাকে ও নিয়ে চিন্তা করতে হবে না। আর ঘরগুলো ওই উপর ছাদ থেকে নিচ পর্যন্ত দুবার ফিনাইল দিয়ে পরিষ্কার করে মুছেছি। বাবা বৌমা, তোমার তো উন্নতি হয়েছে। আগে তো একটা কাজ করতে দু তিন ঘন্টা সময় লাগতো, আর এখন এক নিমিষেই করে ফেলছো। আমি ছিলাম বলে আজকে এত কাজ শিখতে পারলে। এক জায়গাতে পাঁচ বছর ধরে ঝিয়ের কাজ করছি, শিখবো না? আপনার এখানে কাজ না করে যদি একটা লোকের বাড়িতে গিয়ে কাজ করতাম, আমাকে তাও মাসে মাসে দশ বিশ হাজার টাকা করে দিত। প্রথম প্রথম কাজ পারতাম না বলে কত কথা শুনিয়েছেন মা। একটা মানুষ প্রথমে সব কাজে এক্সপার্ট হয় না, আস্তে আস্তে শিখে তারপর সব কাজে এক্সপার্ট হয়। আর আপনি প্রথম থেকেই আমাকে এক্সপার্ট চান। আপনিও তো শ্বশুর বাড়িতে এসে প্রথম প্রথম এক্সপার্ট ছিলেন না, আস্তে আস্তে হয়েছেন, তাই না? খুব তো লোকের কাছে গিয়ে বলতেন আমার বৌমা এটা পারে না, আমার বৌমা ওটা পারে না। এখন গিয়ে বলেন আমার বৌমা এটা পারে, আমার বৌমা ওটা পারে, আমার বৌমা সব কাজে এক্সপার্ট হয়ে গেছে। এখন তো বলবেন না। হুম, তোমাদের কয় বছর লেগেছে শ্বশুর বাড়িতে এসে কাজে এক্সপার্ট হতে? অবশ্যই কমেন্ট করে জানাবে।